আসসালামু আলাইকুম। নিম্নের চিত্রে প্রদত্ত নেটওয়ার্ক সমস্যা node 1 ও node 5 এর মধ্যে সর্বোচ্চ প্রবাহ নির্ণয় করো। প্রশ্ন, প্রথম ধাপে প্রশ্নটা লিখলাম, 1 থেকে 5 এর মধ্যে যেগুলোতে প্রবাহ যাবে সেগুলো আমাদেরকে নির্ণয় করতে হবে। 1 2 5 ধরি। 1 2 5 এর সবচেয়ে ছোট হচ্ছে 4, 4 প্রবাহ যাবে। 4 প্রবাহ গেলে এখানে 4 হবে, আর এখানে 4 থেকে 4 গেলে 0 হবে, 4। আবার 6 0 আছে, 4 প্রবাহ গেলে এখানে 6 থেকে 4 গেলে 2 থাকবে, আর এখানে 4 প্রবাহ। তাহলে 1 2 5 এ প্রবাহ হচ্ছে F1 সমান সমান 4। আবার 1 3 5, 1 3 5 ও সবচেয়ে ছোট হচ্ছে 4, 4 প্রবাহ গেলে 4টা এখানে যাবে, আর 4 থেকে 4 গেলে 0, আর 6 এর সাথে 4 যোগ হলে 10, 10। এখন 4 থেকে 4 গেলে 0, 4 প্রবাহ গেলে 4 এর সাথে 4 যুক্ত হয়ে যাবে 8। 1 3 5 এর প্রবাহ F2 সমান সমান 4। চতুর্থ ধাপে 1 4 5, এখানে সবচেয়ে ছোট হচ্ছে 2, 2 প্রবাহ গেলে 2 থেকে 2 গেলে 0, আর এখানে 2 হয়ে গেলে 0 2 হবে প্রবাহ। আর এখানে 2 প্রবাহ গেলে 4 থেকে 2 গেলে 2, আর থাকে হচ্ছে 2। যেহেতু node 1 থেকে node 5 এর মধ্যে অন্য কোনো পথ বিদ্যমান নয়, তাহলে নির্ণেয় গরিষ্ঠ প্রবাহ হবে F সমান F1, F2, F3, 4 4 4 2 10।